হাই বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সাথে একটা আমি গল্প শেয়ার করতে চলে আসলাম, বিড়ালের গল্প। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তোমাদের একটা ভালো একটা গল্প নিয়ে চলে আসলাম। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সাথে একটা গল্প নিয়ে আসলাম। কারণটা হলো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে বিড়াল আছে? আমাদের যে বাড়ির বিড়ালটা আছে সেটা আমরা পালি না, এমনি বাড়িতে বিড়ালটা থাকে। ওর মা বাবা, ওর একটা বোনও ছিল না ভাই ছিল জানি না, এটা মারা গেছে। আর একটা ওর মা যেটা ছিল সেটা অন্য পাড়ায় চলে গেছে, সেটা একা একা থাকে। সেই জন্য আমাদের বাড়িতে ছাড়ে না, কোথাও যায় না, আমাদের বাড়িতেই থাকে, খায়, আমাদের সাথে পেটমেট করতে থাকে, বিছনায় ঘুমায়। দেখবা এখন তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, না টেনে পুরো ভিডিওটা দেখবা। এখন দেখতে থাকবা কি করে বিড়াল আমাদের বাড়িতে, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বিড়ালের কাণ্ড কীর্তি দেখলে তোমরা অবাক হয়ে যাবা। দেখো এখনো এরকম তোমরা দেখো না কখনো কাণ্ড, দেখো পিছে পিছে ঘুরে আর কি করে দেখবা, সেটাই তোমাদের সাথে এটা শেয়ার করতে আসলাম আমি। তোমরা দেখতেই থাকো পুরো ভিডিওটা, ক্লিক না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা বিড়াল কি কাণ্ডটা করে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ধরে রাখলাম। তোমাদের বাড়িতে এরকম বিড়াল আছে নাকি? বিড়ালটা আসলেই মায়ায় পড়ে গেছি আমাদের বাড়িতে, আর আমরা কেমন জানি মায়া লাগে গেছি। খাবার না দিলে আমাদেরও খারাপ লাগে। এগুলা খাবার খায় না সাধু বিড়াল, খাবে তোমার চিড়া খাবে, দুধ দিয়ে মুড়ি খাবে, হ্যাঁ মাছ ভাত খাবে, কিন্তু হচ্ছে তোমার এমনি খালি ভাত খাবে না, রুটি খাবে একটু হলে দুধ দিয়ে খাবে, তোমার পুরি পরোটা ভালো ভালো জিনিস খাবে, আর পনির দিয়ে ভাত খাবে, পনির দিয়ে ছাড়া খাবে না, এমনি খালি এমনি তরকারি দিলে। দেখবা, দেখতে থাকো তোমরা বিড়ালটার কাণ্ড কীর্তি। বাই, আবার দেখবা তোমরা পুরা ভিডিওটা। দেখো এর কাণ্ড কি। এই নাম নাম, তুই কি, তুই বিছনায় থাকবি? নাম নাম কইছি, নাম নাম না ঠিক কই তুই? कुछ कुछ होता है, कुछ कुछ होता है, कुछ कुछ होता है। ওই সর, ওই যা, পেন পেন করে ঘুরবি না, যা। কি তোর কি এনে ভাবসাব তোর তো খাবার ভালো না, পিছে পিছে ঘুরসকে যা। শয়তান বিড়াল, বিড়াল তার কাণ্ড শুনলে অবাক হয়ে যাবা। সেই বিড়াল, এটা বদমাইশ বিড়াল। আয় খাবি তাই, আয় খাবি তাই, আয় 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 আয়।
এই যে দুধ খা, খা। ওই যে দুধ, এই যে দুধ, এই যে খা, খা। এটা হচ্ছে সেই বিড়াল, মানে খাবার না দিলে পিছে পিছে ঘুরে, এর অত্যাচারে থাকা যায় না, ঘরে যায় শুয়ে থাকে বিছনাতে। এই যে দেখো এখন খাইতেছে, চুপ চুপ করে দুধ দিলাম। এই যে এটা হলো সেই বিড়াল, তোমরা না দেখলে বুঝতে পারবা না, মেয়ে মেয়ে করতে থাকে সারাক্ষণ, না খাবার দিলে মেয়ে মেয়ে করতে থাকে সারাক্ষণ বিড়ালটা। মেমে করবি না, কয়বার মুড়ি দিছি খাইছো, মেমে কি মেমে মেলা করছো। এই যে বন্ধুরা দেখো মুড়ি খাচ্ছি আর বিড়ালটা মেমে করতে থাকে, কয়বার মুড়ি দিছি, সারাদিন মেমে করে, সারাদিন মেমে করে। নে খা, কতগুলা মুড়ি দিলাম, খাইতে খাইতে এসে মুড়ি শেষ করে দিল আমার। এই বিড়ালটার জ্বালায় কার কার এরকম। মেমে করবি না। মেমে করবি না, মেলা খাইছো। এদিক তাকা দেখি, মেমে বন্ধ হয়েছে নাকি? কি কস মেমে করে? হ্যাঁ, কি কস? দিব এখন আইতাছে, দিব। বয়ে থাক, চুপ করে বয়ে থাক ওখানে।
হাই, আজকে না অনেক ঠান্ডা বাতাস, তোমাদের ওইদিকে জানি না কি। আজকে চানের মেলা, কলিকা চানের মেলা, আজকে অনেক ঠান্ডা বন্ধুরা, এদিকে দেখতে পাচ্তেছ কুয়াশা বাতাস অনেক। তোমাদের এদিকে কিরকম আবহাওয়া? আজকে এদিকে অনেক ঠান্ডা বাতাস, দেখো বাইরে আছি আমি, অনেক প্রচণ্ড ঠান্ডা বাতাস। সেই আজকে অনেক ঠান্ডা বাতাস দেখতে পাচ্ছ, বাইরে কি বাতাস।